ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলা শস্য বীমা খারিফ দু হাজার তেইশ মরশুমে ইতিমধ্যে যে টাকা ক্রেডিট হচ্ছে সকলের ব্যাংক অ্যাকাউন্টে, তো আপনি আপনার স্ট্যাটাসটি কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে। মানে এই প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে স্ট্যাটাস চেক করাটা একদম জরুরি, কারণ স্ট্যাটাস যদি আপনার আপডেট না হয় কিংবা স্ট্যাটাস যদি আপনি না চেক করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। কেমন অনেকেরই কিন্তু ইতিমধ্যে শো করছে mismatch in bank account details, please enter fresh account on Farmitra application, এরকম একটা কিছু দেখাচ্ছে কৃষকদের স্ট্যাটাসে। ইতিমধ্যে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাংলা শস্য বীমা প্রকল্পে কিভাবে আপনারা আপনাদের যে স্ট্যাটাসগুলো সেগুলো চেক করবেন। তো চলুন, আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে এগারো লক্ষেরও বেশি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করছে। তো সেগুলো হতে পারে আপনার জেলাতেও কিংবা আপনার ব্লকে কিংবা আপনার গ্রাম পঞ্চায়েতে ক্রেডিট হচ্ছে, কিন্তু আপনি জানতে পারছেন না। তো জানার জন্য আজকের ভিডিওটি আপনাদের জন্য। যেনারা চেক করতে যাচ্ছেন ইতিমধ্যে বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাস তেনারা চেক করতে পারছেন না, কারণ সেখানে লিঙ্ক প্রবলেম দেখাচ্ছে সে কারণেই। তো অবশ্যই আপনারা কিন্তু স্ট্যাটাসগুলো চেক করে নেবেন। ইতিমধ্যে আমরা রয়েছে বাংলা শস্য বীমা, আমরা আপনাদেরকে স্ট্যাটাসগুলো চেক করিয়েছিলাম এর আগে বাংলা শস্য বীমা ওয়েবসাইট থেকে, কিন্তু ইতিমধ্যে আর বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস কিন্তু চেক হচ্ছে না ওয়েবসাইট থেকে। তার জন্য আপনাকে সিম্পলি কী করতে হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রয়েছে আমাদের গ্রুপের, সে হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে জয়েন হওয়ার পরে কিন্তু আপনারা আমাকে পার্সোনাল এস এম এস করবেন। পার্সোনাল এস এম এস করে সিম্পলি বাজাজের এই লিঙ্কটি চাইবেন। সিম্পলি আমি সেই লিঙ্কটি আপনাদের সামনে দেখাচ্ছি। তো এখানে যে লিঙ্কটি আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে, এই লিঙ্কটি আমরা ক্লিক করে দিচ্ছি, অর্থাৎ ওপেন করে নিচ্ছি। এটা হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্পের বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির status check search module system. তো এখান থেকে আপনারা কিন্তু কি করতে পারবেন, স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। দেখুন আপনার সামনে এরকম পেজ চলে আসবে। সিম্পলি এখানে দেখবেন অনেকেই অ্যাপ্লিকেশান আইডি কোথায় পাবেন এটা নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করছেন। তার জন্য আমি বলে রাখি, উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দিয়ে আপনার এখানে সমস্তটা সিলেক্ট করবেন, প্রথমে ইয়ার, এরপর সেশন, এরপর আপনারা এখানে আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করার পরে অনেকে ডিস্ট্রিক্ট আসছে না, তো অবশ্যই কিন্তু আপনি রিফ্রেশ করবেন পেজটিকে এইভাবে। তো দেখতে পাচ্ছেন এভাবে আপনি রিফ্রেশ করে নেবেন, বা এভাবে না করতে পারলে থ্রি ডট অপশানটিতে ক্লিক করবেন, দিয়ে এই কর্নার অপশানটাতে ক্লিক করলে আপনার কিন্তু রিফ্রেশ হয়ে যাবে। তো এভাবে আপনি কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। সিম্পলি এখান থেকে with bank account details option থেকে আপনারা সার্চ করবেন। With bank account details option থেকে সার্চ করলে কি হবে, আপনার নামে কটা পলিসি রয়েছে সেটার সেখানে ডিটেলসে বর্ণনা কিন্তু চলে আসবে। আর এখান থেকে যদি আপনি চেক করেন, অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস যদি এভাবে অর্থাৎ অ্যাপ্লিকেশন সার্চ দিয়ে করেন, সেক্ষেত্রে সেই একটাই কিন্তু আসবে, পার্টিকুলার একটাই আপনাকে এখানে দেখাবে স্ট্যাটাস। তো মূলত বুঝতে পারছেন আপনি এখান থেকে কেবিআইডি যে এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটা ফাইন্ড করতে পারবেন না। পারবেন কোথা কোথা থেকে? বাংলা শস্য বিমার ওয়েবসাইট থেকে। কিন্তু বাংলা শস্য বিমার ওয়েবসাইট ইতিমধ্যে কাজ করছে না। আর উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে যখন আপনি সার্চ করবেন তখন পুরোটাই দেখাবে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন আইডি আর আপনার যে পলিসি নাম্বার সমস্তটা আপনি দেখতে পাবেন। তো অবশ্যই আপনি কি করবেন, with bank account details search করে নেবেন। আর আমি আবার বলছি, আপনারা কীভাবে এই লিঙ্কটি পাবেন, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে অবশ্যই জয়েন করবেন। জয়েন করার পরবর্তী সময়ে আপনার সেখান থেকে মেসেজ করবেন আমাকে পার্সোনাল, সেক্ষেত্রে আমি আপনাকে দিয়ে দেবো। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.